Oh, Shamsa! Oh, Shamsa! Benday matrom. Benday. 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 এটা এটা তো আমরা আমিও বললাম যে দূর করে পুলিশ লাগিয়ে রজার চালিয়ে আপনি হকারদের উচ্ছেদ করতে পারবেন কিন্তু প্যাডের তাগিতে তার দু তিন দিন মাথায় আবার তারা এসে বসবে আসলে তার স্থায়ী সমাধান যতক্ষণ না হবে সেটাই দেখতে পারবে উদিপুর শহরের মানুষ আমরা জেলা কংগ্রেস চাই তার স্থায়ী সমাধান হোক আর স্থায়ী সমাধান একটাই যারা উদপুর শহরের ফুটপাতের হকার রয়েছেন তাদের তালিকাভুক্ত করে তাদের স্থায়ী সেখানে দোকান ভিটের ব্যবস্থা করতে হবে তাদের স্থায়ীভাবে তাদের যাতে ব্যবসা রয়েছে সেটা যাতে করতে পারে তার উদ্যোগ গ্রহণ করতে হবে উদ্যোগ গ্রহণ না করলে আজকে ডজার লাগিয়ে তুলবেন কালকে আবার সেখানে বসে পড়বে কারণ তাদের প্যাডের তাগিদ রয়েছে